স্যার, হ্যাঁ স্যার, ফাইলটাই আমার কই আছে, দেখি না তো আশেপাশে কন্যা স্যার। পাইলে যদি না পাই টাকা, পাইলে যদি না পাই টাকা, চাই না ফাইল দিতে টাকা দেন আগে। ফাইল যদি সই করাইতে চান টাকা দেন আগে রে ভাই রে, টাকা দেন আগে। কোনতে পামু এত টাকা গো আমি মইরা যামু, একটা টাকা নাই যে আমার কেমনে দিমু স্যার। কোনতে পামু এত টাকা গো আমি মইরা যামু, একটা টাকা নাই যে আমার কেমনে দিমু স্যার। খুনতে পামু, খুনতে পামু, খুনতে পামু। আমি কার জন্যে পথ চেয়ে থাকি, আমার কি ঠেকা পড়েছে? আমি কার জন্যে পথ চেয়ে থাকি, আমার কি ঠেকা পড়েছে? বাসা অনেক দূরে ছিল তাই আসতে একটু দেরি হয়েছে, স্যার মাইন্ড করেন না। বাসা অনেক দূরে ছিল তাই আসতে একটু দেরি হয়েছে, স্যার মাইন্ড করেন না। ওই কি করতাছস? স্যার আমি না, আরে ধরি আমারিয়া বেদানি দিলে সব হরকে মেরে দেবো। এই কি করতাছস? স্যার আমি না, অনেক সাধনার পরে আমি পেলাম সাধের লাভ। তুমি শালায় এমন করে গোপনে ঘুষ খাও, তার সাইয়া দেখেন।
কত বড় একখান লাউ, আপনি খাইবেন আমিও খামু, দুইজনে খামু পাও। ও বেটারে, একটি কথা শুধাই শুধু তোমারে, তোমার চাকরি আমি খাবো, তোমার বারোটা বাজাবো। ও বেটারে, ও স্যার, ও স্যার, স্যার, সাদের লাউ বানাইলো মোরে অপরাধী, সাদের লাউ বানাইলো মোরে অপরাধী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া করাইলাম ফাইল সহি, সাগরে বাবার দিয়া করাইলাম ফাইল সহি, সাদের লাউ বানাইলো মোদের অপরাধী।